প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। নতুন অফিসে উঠে যাচ্ছি, আগামীকাল উঠে যাচ্ছি। যে রং টং শেষ, পুরা কমপ্লিট। আমাদের লাস্টের কাজগুলো হচ্ছে। তো লাস্টের কাজ, হ্যাঁ, এই যে শেষ করতেছি লাস্টের কাজ। আমাদের অফিসের লাস্টের কাজ হচ্ছে। তো এই অফিসটা খুব কষ্ট করলে আমরা এটা তৈরি করতেছি। হ্যাঁ, এটা পুরোপুরি শেষ হয় নাই, আস্তে ধীরে আস্তে ধীরে শেষ হইব ইনশাল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা রইল। ভিতরের রংটা সাদাই দিছি, সাদা সবাই ভালোবাসে। আর বাইরের রংটা দিছি আমরা এই যে ব্লু কালার, শাটার দেখতেছেন, ব্লু কালারটা দিয়ে দিতেছেন, ব্লু কালার দিছে।
শেষ কমপ্লিট, রুম কমপ্লিট।
শেষ। হ্যাঁ, এই যে শেষ হয়েছে, শুনেন আমি আপনার বলি, এই যে দেখেন, এই যে কোনায় কোনায় ব্রাশ দিয়ে দিতে হইব।
হ্যাঁ, রুম কমপ্লিট। কোন ওটা কোনে কোনে যে দিব দিব দিব, আমার একটু এই যে এটা দিয়ে দিব, এটা পুনে দেয় অল্প রুম দিলাম কি কারণে, ওই কোনা কোনা দিয়ে দিব।
হ্যাঁ, হাত, আচ্ছা ওইটা বাইরেটা দিয়ে ইয়া তারপরে এটা কর।
পরে আমি আগে বাড়িতে আগে দিয়ে নিই, তারপরে কি
তো ও রং দেওয়া শেষ, যে কথা বলতেছি সবার সঙ্গে।
রুম শেষ।
এই যে রুমটা দেখাইতেছে আপনাদের, এই যে বড় বড় রুম, শাহাবুদ্দিন আসছে আমাদের অফিস দেখার জন্য।
পুরো।
তো আসলে একটা দুঃখের বিষয়, আমরা এই যে রং করলাম, নতুন দোকান নিলাম, দুইজন লোক মাত্র পেয়েছি। আর দুইজন লোকের মধ্যে একজন আছে, আর এই যে আরেকজন পিছনে আছে, উনি মিডিয়ার লোক, কাজ করতেছে। তো দুঃখ রয়ে গেল, কেউ দেখতে আসলো না, কি অবস্থা। ভালোবাসা রইল। তো বাইরের অবস্থাটা আপনাদের একটু দেখাই। বাইরেও কাজ চলতেছে। হ্যাঁ, এই যে আমাদের নতুন অফিস, হ্যাঁ, এই যে নতুন অফিস, হ্যাঁ, আর ওই যে পুরাতন অফিসটা ওইটা, এটা হলো পুরাতন অফিস। হ্যাঁ, এই যে এটা পুরাতন অফিস, এটা আমরা চেঞ্জ করতেছি। তো সবার জন্য ভালোবাসা রইল, দোয়া রইল। বিদায় নিতেছি। আপনারা কেমন আছেন জানাবেন, আর নতুন অফিস কেমন হচ্ছে। এটা হচ্ছে এই যে অন্ধ মার্কেটের দ্বিতীয় সারি, দ্বিতীয় গলি এটা। হ্যাঁ, এই পাশ দিয়েও আসতে পারেন, আবার এই পাশেও একটা গলি আসছে এখানে। এই পাশ দিয়ে একটা ইয়ে আছে, লোহার সিঁড়ি, আপনাদের একটু দেখায়। একবার পূর্ব পাশে লোহার সিঁড়ির একটা দোকান পরে, এই যে লোহার সিঁড়ি,
হ্যাঁ।
এই লোহার সিঁড়ি, এই লোহার সিঁড়ির পূর্ব পাশে এই যে নিচে নামে, এই দিক দিয়ে নিচে নামে। তো চলে আসবেন আমার অফিসে। আমি অবশ্যই এই অফিস নিয়ে অনেক ক্লান্ত, ক্লান্ত অবস্থায় আছি। তো ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।